তার জন্ম যেমন হয়েছেন, তিনি মৃত্যু বরণ করেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বিশেষ হিকমা, যেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল ঠিক ওই একই দিনে আল্লাহ তার মৃত্যু ঘটিয়েছেন। এটা হয়তো ইতিপূর্বে আমরা জানতাম না যে এর কি হিকমা থাকতে পারে, কিন্তু এই বেদাতি সমাজে যারা বসবাস করেন তারা বুঝতে পারবেন যে একই দিনে হওয়াতে এটা কত বড় একটা হিকমা কাজ করেছে। কারণ এই বাতিলপন্থী যারা, যারা যাদেরকে আমরা বেদাতি বলি, তারা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমাটাকে পর্যন্ত গুরুত্ব দেয় নাই, বরং তারা যেটা ধারণ করার সেটা ঠিকই ধারণ করেছে। তাদের কাছে মৃত্যুর দিনের চেয়ে জন্ম হওয়াটা বেশি প্রাধান্য পেয়ে আছে এবং সেই জন্ম হওয়াটাকে কেন্দ্র করে তারা যেই সমস্ত বিশ্বাস এবং কর্মে লিপ্ত তার কিছুটা নমুনা আজকে আপনাদের কাছে তুলে ধরা হবে। তা আমাদের দৃষ্টিভঙ্গি থেকে আমরা যেটা পাচ্ছি যে বারোই রবিউল আউয়াল এই তারিখটা নিয়ে ইখতিলাফ রয়েছে, সেটা আপনি জন্মদিন বলেন অথবা মৃত্যুদিন বলেন, সমস্ত ওলামা এই তারিখের উপরে একমত হতে পারেননি। জন্মের ক্ষেত্রেও একমত হতে পারেননি আর মৃত্যুর ক্ষেত্রেও পারেননি। মৃত্যুর ক্ষেত্রে অনেকটাই কাছাকাছি অধিকাংশদের মত বারোই রবিউল আউয়াল হয়েছে, তারা এটা মেনে নিয়েছেন, কিন্তু জন্ম বারোই রবিউল আউয়াল হয়েছে কিনা এই সম্পর্কে অধিকাংশ আলেম বলতেছে এটা সঠিক তথ্য নয়।